শেরপুরের মুসলমান শোনো, দেওবন্দের আল্লামা কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ তাআলা উনিও দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। মাদ্রাসায় হাজারো হাজার ছাত্র খানা খাবে, কিন্তু খানার ব্যবস্থা নাই। এখনের যুগের মানুষেরা মাদ্রাসাকে মহাব্বত করে, টাকা পয়সা দেয়, কথা ঠিক নেই? দেননি আপনারা? আওয়াজে বোঝা যায় দেন না মনে হয়। আগের যুগে এত দানবীর ছিল না, এত ডোনার ছিল না। আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি সারাদিন মাদ্রাসায় ক্লাস করতেন, রাতের অন্ধকার, সবাই যখন ঘুমায় যাইতেন, কাসেম নানুতুবি সাহারানপুর রেল স্টেশনের মধ্যে কুলির কাজ করতেন, নিজের মুখটা বাইদা। সুবহানাল্লাহ বলতেন না? অথচ আল্লামা কাসেম নানুতুবি জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা আলেম, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। একদিন রাতের অন্ধকার, ট্রেন আসে না, কাসেম নানুতুবি চিন্তায় পড়ে গেলেন, আগামীকাল সকালবেলা ছাত্রদের খাবার কোথায় থেকে আসবে? কাসেম নানুতুবি নামাজের মাসআলা বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহকে বলে, ও মালিক, আজকে কোনো গাড়ি নাই, কোনো প্যাসেঞ্জার নাই, আমি যদি টাকা ইনকাম করতে না পারি সকালবেলার খানার ব্যবস্থা কিভাবে হবে? শেরপুরের মুসলমান মনোযোগ দিয়া শোনো, কাসেম নানুতুবি নামাজের মধ্যে মালিকের কাছে চাইতেছে। এমন সময় হঠাৎ করে তাকায় দেখে রেল স্টেশনে একজন আল্লাহর গোলাম খ্রিস্টান বড় একটা বোঝা নিয়ে হাজির। কাসেম নানুতুবি সালাম ফিরালেন। খ্রিস্টান কয়, এ ভাই, আমার এই বোঝাটা আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন, কুলি বাগির করেন। কাসেম নানুতুবি কয়, আজকে তো স্টেশনে আর কোনো কুলি নাই, আমি একাই আছি, আমার কাছে দেন। খ্রিস্টান কয়, না না, পারবেন না। কাসেম নানুতুবি কয়, আপনি একটু সহযোগিতা করে আমার মাথা পর্যন্ত উঠায় দেন। ওই খ্রিস্টান তো কাসেম নানুতুবির চিনি নাই, বোঝাটারে নিজের হাতে ধরে কাসেম নানুতুবি মাথার মধ্যে নিয়ে নিলেন। আশরাফ আলী থানভী লেখেন, কাসেম নানুতুবি হাঁটতেছে, খ্রিস্টানও কাসেম নানুতুবির সামনে দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে খ্রিস্টানের মনের মধ্যে একটা জাগনা দিল, কি ব্যাপার, এত বড় বোঝা, যে বোঝাটা নেওয়ার জন্য গাড়ির প্রয়োজন, একা মানুষ কিভাবে নিচ্ছেন? মনের মধ্যে একটা কৌতূহল। ওই আল্লাহর বান্দা খ্রিস্টান একটু স্লো হাঁটা দিয়া কাসেম নানুতুবির পিছনে চলে আসছেন।
মাথার দিকে নজর করে তাকায় দেখে কাসেম নানুতবি হাঁটতেছেন, তার বোঝাটা ভাসমান হয়ে কাসেম নানুতবির সঙ্গে চলতেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই খ্রিস্টান ডাক দিয়ে বলে, রে ভাই তুমি কে? কাসেম নানুতবি কই? আমার পরিচয় হলো আমি কাসেম। লোকটা চিনে না, বলে তুমি কোন কাসেম? ওই যে নানুতবি যার বাড়ি ওই এলাকার কাসেম নাকি তুমি? কারণ কাসেম নানুতবি এত বড় আল্লাহওয়ালা, গোটা ভারতবর্ষের মানুষেরা কাসেম নানুতবির নামটা জানে। কাসেম নানুতবি কতটুক মানুষ আর আমরা কেমন? একটু বয়ান পারলেই পোস্টার লাগায় আল্লামা এই সেই উপাধি না দিলে মাহফিলে যাব না। কথা ঠিক নেই? আছে কি নাই? আল্লামা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস মুফাসসির টাইটেল লাগান। হুজুর আপনার নামটা কেমনে দেব? লাগাই দেন মুফতি মুফাসসির শাইখুল হাদিস মুহাদ্দিস। এ মুসলমান, কাসেম নানুতবি নামের পাগল না, কাসেম নানুতবি পাগল ছিলেন একমাত্র কার? ওই আল্লাহর বান্দা ডাক দেয়া কই রে কাসেম আপনি কে? কাসেম নানুতবি কয় আমার নাম কাসেম নানুতবি, বাড়ি হওয়ার কারণে মানুষ আমারে কয় আমি নাকি কাসেম নানুতবি। আল্লাহর বান্দা কই শুনেছি আপনি বড় আল্লাহওয়ালা, ইসলামের আপনি বড় পণ্ডিত, আপনি কেন কুলির কাজ করেন? কাসেম নানুতবি কই এ খ্রিস্টান ভাই আপনি বুঝবেন না, আমার ছাত্ররা সকালবেলা খানা লাগবে, টাকা নাই জন্য আমি কুলির কাজ করি। খ্রিস্টান আমারে নিয়ে যান। কাসেম নানুতবি খ্রিস্টানকে রাতের অন্ধকারে মাদ্রাসায় নিয়ে গেলেন। মাদ্রাসায় যাওয়ার পর তাকায় দেখি সব ছাত্র ভাইয়েরা তাহাজ্জুদের নামাজে পড়ে মালিকের দরবারে কান্নার আওয়াজ। খ্রিস্টান কয়, ও হুজুর, এত রাত আপনার সন্তানগুলো ঘুমায় না কেন? বলে তারা ঘুমায় না, তারা একমাত্র মালিকের পাগল, মালিকের কাছে দোয়া করতেছে। এবার খ্রিস্টান বলে, হুজুর শুনেছি আপনাগো কোরআন নাকি বড় মজা, আমার একটু কোরআন তিলাওয়াত শোনাবি। কাসেম নানুতবি ছোট্ট একটা বাচ্চাই না সামনে হাজির করে কয়, ও বাচ্চা তুমি তিলাওয়াত করো। বাচ্চাটা সূরা ফাতিহা থেকে তিলাওয়াত আলিফ লাম মিম সহ তিলাওয়াত শুরু করলেন। তিলাওয়াত করতেছে, খ্রিস্টানের চোখের মধ্যে পানি। খ্রিস্টান ডাক দেয়া কয়, রে কাসেম তুমি শুনো, এই ছোট্ট বাচ্চাটা এত বড় একটা কোরআন মুখস্থ করে সিনার মধ্যে রেখেছে, অথচ গোটা পৃথিবীর মধ্যে ইনজিলের হাফেজ নাই, তাওরাতের হাফেজ নাই, বাইবেলের হাফেজও নাই, হিন্দুদের গীতা পাঠের হাফেজও নাই, অথচ তোমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো কোরআন মুখস্থ করে বসে আছে। এরে কাসেম আর দেরি করবা না, আমারে কোরআন শিখাও, কালিমা পড়ে মুসলমান বানায় দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান বলো, আপনাগো নিমতলা আহমদিয়া মাদ্রাসায় কোরআন তিলাওয়াত আসেনি? আরো জোরে বলেন, আওয়াজে বোঝা যায় শুনেন নাই মনে হয়। আল্লাহর নবী কয়, মানুষের গুনার কারণে এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয়, আযাব গজব জমিনের দিকে আসতে থাকে। এমন সময় কোরআন তিলাওয়াতের আওয়াজ, আল্লাহ কয় কোরআন তিলাওয়াতের কারণে এলাকার সমস্ত গজব আযাব থেকে আমি আল্লাহ হেফাজত করে নিলাম। মনে করতেছেন এত গুনাহ করি, আল্লাহ দি ধরে না, বলে আল্লাহ ধরবো কেমনে, এই যে মাদ্রাসায় কোরআন তিলাওয়াত হয়, কিন্তু আল্লাহ ধরে না, এজন্য বুঝছেন না যে আল্লাহ ধরবে না, ধরবে একদিন। কোন দিন? হাসরের ময়দানে ধরবে। এ নিমতলার মুসলমান বুঝো, কোরআন পড়লে দামি হওয়া যায়, কথা ঠিক কিনা? এ বিশ্বাস আসেনি? দেওবন্দের উস্তাদ আসাদ আল মাদানি বড় একজন আল্লাহর গোলাম। হুজুর বাংলাদেশে এসে একটা ঘটনা বলেছিল সিরাজগঞ্জে, একজন আল্লাহর বান্দা, এক এলাকা ছিল, এলাকার সব মানুষগুলো মূর্খ, শিক্ষিত কেউ নাই। এ মুসলমান, কোরআন পড়লে দামে হওয়া যায়, ঘটনা শুনলে বুঝবেন। ওই এলাকার একটা কৃষক দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
এলাকার কোনো মানুষ জানে না কিভাবে কাফন পরাবে, কিভাবে দাফন করা লাগবে। সবাই রাস্তায় দাঁড়ানো, যদি একজন দেওবন্দের আলেম আসে আমরা ধরে কাফন দাফন করাবো। ওই জামানায় এত আলেম ছিল না, এখন তো ঘরে ঘরে আলেম। কথা ঠিক কিনা বলেন? এখন আলেম আসেনি, আগে এত ছিল। আগে তো এক একটা ইউনিয়ন এক একটা থানা ভিত্তিক একজন আলেম ছিল, এখন তো ঘরে ঘরে আলেম। আসাদ আল মাদানী বলেন, ওই বান্দা দুনিয়া থেকে বিদায়, রাস্তায় সবাই দাঁড়ানো, কেউ জানে না কাফন কেমনে পরাবে, দাফন কিভাবে করা লাগবে, জানাজা কেমনে পড়াবে। এমন সময় তাকে দেখে একজন আল্লাহর বান্দা, টুপিও আছে, দাড়িও আছে, একটা সাইকেল বাইসাইকেল নিয়ে আসতেছেন। সবাই সালাম দিলেন, দাঁড় করাইলেন আর বললেন, হুজুর আমাদের একটা লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কাফন পরানো লাগবে, দাফন করা লাগবে, জানাজা লাগবে। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, আমি তো হুজুর না, আমি সাধারণ একজন মানুষ, তবে নামাজ পড়ি, রোজা রাখি, আমি মাঝে মধ্যে দিনের দাওয়াত দেই। বলে, আমার তো সময় না, আমার অফিসের সময় হয়ে গেছে, আমি পারবো না। এলাকার সব মানুষেরা ওনার হাতে পায়ে ধরে রাজি করালেন। উনি বললেন, তাড়াতাড়ি করো। গোসল করালেন, কাফন পরালেন, এবার জানাজার নামাজ পড়িয়া দাফন করবেন। কবরের পাশে সব মানুষেরা হাজির। ওই আল্লাহর বান্দা কবরে রাখলেন আর দোয়া করলেন। দোয়া পরে কবরে রাখার সময় নিচ দিকে একটু ঝুঁকেছেন, নিজের প্রয়োজনীয় কাগজগুলো পকেটে ছিল, কাগজটা পড়ে গেছে কবরের মধ্যে। ওই আল্লাহর বান্দা জানে না। ওরা মাটি দেওয়ার পরে আল্লাহর বান্দা চলে গেলেন অফিসে। অফিসে যাওয়ার পর তাকায় দেখে কাগজ নাই। আল্লাহর বান্দা এবার কবর পর্যন্ত আসলেন, তালাশ করতে করতে কোথাও পায় নাই। এবার ভেবেছে মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে। সব মানুষগুলোরে ডাকাইলেন আর বললেন, ভাই আমার, আপনাদের উপকার করতে গিয়ে আমার তো একটু ক্ষতি হয়ে গেছে, আমার কাগজটা মনে হয় কবরে পড়ে গেছে। এলাকার সব মানুষ ডাক দেয়া কই, হুজুর আমরা তো জানি না, যদি কবর করা যায় ভালো মনে করেন আপনি করে দেখেন কাগজটা আসেনি। এ নিমতলার মুসলমান বুঝো, আল্লাহর বান্দা বার হাতের মধ্যে কোদাল নিয়ে দুই তিনজনে কবরের মাটিগুলো সরাইলেন। যখন চাটাইটা আলগো করে উঠাইলেন, ওই আল্লাহর বান্দা বলে, আল্লাহর কসম, আমি তাকায় দেখলাম তার কবরটা জান্নাতের বাগান হয়ে আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সবাইরে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানুনি এই বান্দার ব্যাপারে? কাগজটা ওটাইয়া আবার মাটি চাপা দিয়া দিলেন আর বললেন, সবাই বলে না না আমরা জানি উনি সাধারণ একজন কৃষক, উনি মূর্খ মানুষ, উনি কোরআন জানে না, উনি কিচ্ছু জানে না। আল্লাহর বান্দা কয়, ওনার মেয়ে কোথায়? বাড়িতে পর্দার আড়াল থেকে মেয়েকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও মা, আপনার বাবার ব্যাপার আপনি কিছু জানেননি? বলে না না জানি না। কেন? এবার আল্লাহর গোলাম অফিসার ডাক দেয়া কয়, আপনার বাবারে কবর দিলাম মাত্র কয়েক মিনিটের ব্যবধান, চল্লিশ পঞ্চাশ মিনিটের ব্যবধান, কবরে গেলাম, তাকে দেখলাম কবরটা জান্নাতের বাগান। এবার মেয়েটা ডাক দেয়া কয়, আমার বাবা তো মূর্খ মানুষ, কৃষি কাজ করত, তবে আ প্রতিদিন রাতের বেলা দেখতাম আমার বাবা খাটের মধ্যে বসিয়া ওই যে তক্তার উপর একটা কিতাব দেখা যায়, আমিও জানি না কি কিতাব, কিতাবটা নিয়ে আমার বাবা বসতেন আর আঙ্গুল ঘুরাইতেন আর বলতেন সদাক্তা সদাক্তা, মানে সবগুলো সত্য সত্য। আমার বাবা কিতাবটা ঘুরাইতেন, আঙ্গুল দিয়া পড়তে জানতেন না, শুধু আঙ্গুল দিয়া ঘুরাইতেন আর বলতেন কথাগুলো সত্য, কথাগুলো সত্য, আর চোখের পানি সেরে সেরে কান্না করতেন। আল্লাহর গোলাম কয়, আমি আবার কিতাবটা নামাইলাম, কিতাবটা নামাইতে দেরি, আমি তাকায় দেখলাম ওই কিতাবটা দুনিয়ার কোনো কিতাব না, ওই কিতাবটা হলো কোরআন। আল্লাহর বান্দা কই আমি দেখলাম ওই বান্দার হাতের চাপ এখনো কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় পড়ে আছে, চোখের পানির দাগ পড়ে গেছে। ওই আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, এরে যুবক শোনো, যেই মূর্খ মানুষ কোরআন পড়তে জানে না, কোরআনকে মহাব্বত করার কারণে কবরটা জান্নাতের বাগান। আমি অফিসারি করি, এত টাকা বেতন পাই, জানি না আমার কবরটা কি হবে। আল্লাহর কসম আজকে থেকে ওয়াদা দিয়ে দিলাম, প্রতিদিন রাতের বেলা কোরআন তিলাওয়াত করে করে ঘুমাবো। হে নিমতলার মুসলমান বুঝো, দুনিয়ার কোন কিতাব পড়লে তোমার কবরটা জান্নাতের বাগান হবে না। আমার আল্লাহ কয়, যারা আমার কোরআনকে হেফাজত করবে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ওই বান্দাকে আমি আল্লাহ হেফাজত করব, জান্নাতে নেব। হ্যাঁ মুসলমান, কোরআন পড়ার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। কোরআনের খেদমত করার দরকার আছে কি নাই? কোরআন পড়লে আপনি জান্নাতে যাবেন। আমার নবী কয়, একটা সূরা আছে, যেই সূরার নাম হলো সূরাতুল মুলক, তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা। ওই সূরাটা আল্লাহর নবী বলেন, যদি কেউ ইশারে নামাজ আদায় করিয়া ঘুমের আগে তিলাওয়াত করে প্রতিদিন ঘুমায়, আল্লাহর নবী কয়, এই সূরাতুল মুলক তিলাওয়াত করে ঘুমানোর কারণে আগামীকাল ইশার নামাজের আগ পর্যন্ত ওই বান্দা যদি মারা যায়, ওই কোরআন বান্দা কি সুপারিশ করে জান্নাতের মালিক বানাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাইনি। কারা কারা চান একটু আল্লাহকে হাত উঠায় দেখেন। সবাই জান্নাতে যাবেন, আল্লাহ কবুল করুন। মালিক মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা সবাই জান্নাতে যাইতে রাজি আছি তো? সবাই কারা কারা যাবেন হাত উঠান। নামাজ পড়ে নাকি নামাজ ছেড়ে? আরো জোরে বলেন। সপ্তাহে কত ওয়াক্ত? হ্যাঁ, সপ্তাহে কত ওয়াক্ত? পঁয়ত্রিশ। সপ্তাহে কত ওয়াক্ত? আল্লাহ কবুল করুক।